Hi, hello, good morning. সকলে কেমন আছে? আশা করছি ভালো আছে। অনেকদিন হয়ে গেছে ব্লগ দিইনি তোমার সাথে, তাই ভাবলাম আজকে সকালবেলা সরস্বতী পুজোর সকালটা তোমাদের সাথে শেয়ার করি। তো কেমন আছে সবাই বলো। তো আজকে প্রচুর কুয়াশা পড়েছে, কালকে তো সূর্য ওঠেনি, আজকে উঠবে না। ওয়েদার এরকম হলে আমার একদম ভালো লাগে না। তো তিশা আজকে তাড়াতাড়ি উঠে স্নান টান করে শাড়ি পরে রেডি হয়ে গেছে, আমি এখন রেডি হইনি। আমাদের পাশেই এখানটায় ক্লাবে পুজো হচ্ছে, তোমাদের সাথে সেটি শেয়ার করবো। আর যদি কোথাও যাই সেটাও শেয়ার করবো। তো কী কী অঞ্জলি দিচ্ছে কী কী দিচ্ছে না অবশ্যই কমেন্ট করবে। আর সরস্বতী পুজোর দিন স্পেশালি কী বাড়িতে কী রান্নাবান্না হচ্ছে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের কী হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো দেরি হয়ে যাচ্ছে, ওদিকে ললিতাও আসবে, ঠিক আছে, ও এখানে আসবে পুজো দিতে। তো ও তো স্নান করা হয়ে গেছে মনে হচ্ছে, রেডি হচ্ছে, আমার এখনও বাকি আছে। তো একেবারে ঝটপট করে স্নান করে আসছি, কথা বলবো, ঠিক আছে? চলো টাটা। তো আমার শাড়ি পরা তো কমপ্লিট, পুরোনো একটা শাড়ি পরে নিয়েছি, মানে পুরোনো না, এটা পরে ভিডিও বানিয়েছিলাম একবার। তো এবার মেকআপটা করার পরে আবার দেখাচ্ছি কেমন লাগছে আমাকে, দেখে কমেন্ট অবশ্যই জানাবে, ঠিক আছে? আর পিছনে বিছানা এখনো তোলা হয়নি, হাতে মেহেন্দি করেছি, দেখো কেমন হয়েছে বলো। এই হাতে তো করিনি। তো আমরা তো রেডি, ললিতা এসে বসে আছে, আর আমার এখনো রেডি হচ্ছি না, হয়েই যাচ্ছি এইখানে। তো কেমন লাগছে দুজনকে একটু উঠে দেখিয়ে দাও তুমি, ওটা পিছনে ওই যে অরেঞ্জ আর আমি হচ্ছি গ্রিন। কোথায় পুজো দিতে যাচ্ছি,
মানে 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 বিজেপি আর তৃণমূল।
তো যাই হোক, এবার চলো কোথায় পুজো দিতে হচ্ছে সেটা দেখাবো, যাওয়া যাবে। আর কেমন লাগছে অবশ্যই বলবে, কিন্তু পিছনে কি আছে এগুলো দেখবে না। এই দাও টাকা, এই দা তুই অঞ্জলি দিবি?
এই আমার কালী।
হলুদ পরতে হয়, আমরা গ্রিন পরেছি, বিয়ে হয়ে গেছে না এই জন্য।
মা মাটি মানুষের জয়।
তো এবার কালীকে পড়েছে দেখাই কালীকে।
আমি কি তাহলে?
এই তোমার তাও একটু ঠিক আছে, তোমার তাও একটু ঠিক আছে সরস্বতী পুজোর জন্য সুন্দর লাগছে, সুন্দর লাগছে। এখন বাজে 9:07, অঞ্জলি শুরু হবে একটু পর। কেমন লাগছে আমাদেরকে বল।
তুমি তো সুন্দরী, ভালো লাগবে না?
সুন্দর আজকে বাঁদির মতো লাগছে, হলুদ পরলে ভালো হতো, হলুদ পরলে ভালো হতো বলো।
মোটেও না।
ও ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ক্লাবের ঠাকুর, কেমন হয়েছে জানিয়ে সবাই।
সবাইকে নেবো আজকে আমার ব্লগে। দেখ ঈশা বলছে আজকের পর কুল খাবে।
অঞ্জলিটা দিয়ে খেয়ে নেবো।
তোর জন্য আমরাও তো খাইনি। স্বপ্ন কুল খেয়েছো?
এই তো।
দেবরাজ খেয়েছে।
দেবরাজ খেয়েছে।
ওম বিষ্ণু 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 পরং পদং সদা তস্মিন পুষ্পিতায় ভূমিরায় পুষ্পবতী অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পুণ্ডরীকাক্ষং সর্বাভ্যন্তরং শুচি। ওম গঙ্গেশ্চ যমুনাশ্চৈব জলস্মিন সন্নিধিং কুরু। নমো প্রবাসে পুষ্করণী পুণ্যতীর্থানি তীর্থানি পূজা চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
পুস্তক হস্তে ভগবতী ভারতী নমস্তুতে।
ওম নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
ভদ্রকালী সরস্বতী
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী সরস্বত্যৈ নমো। দাও ঠাকুরদের কাছে দিয়ে দাও, সবাই কাছে দাও।
দাও আমার হাতে দাও, আমার হাতে দাও, দাও দাও সোনা দাও, ওখানে দেবো, দাঁড়াও, দাও সোনা দিয়ে দাও, কোথায় দেবে?
নমস্তুতে নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ। হ্যাঁ, এখানে কোলা বস, কোলা দেখ, ওই হাঁস দেখাবো, হাঁস হাঁস দেখাতে গেলে লেখে লেখাবো।
আর দাদুর কোলে বসো,
বসো বসো বসো,
ওই হাঁস আছে, আসো কোলা আসো,
দাদুর কোলে বসো, দাদুর কোলে বসো।
আসো না, আসো আমার কাছে বসো দেখি। এই তো এই হাতে লেখো, বাহ
ভিডিও নিচ্ছি, ব্লগ।
তুমি তো গুড বাই। লেখো দেখি। অ অ বলো, অ অ অজগর আসছে তেড়ে, আয় আমটি আমি।
দাঁড়াও দাঁড়াও, জুতো খুলে উপরে যাবে, এমনি নমো করে শুয়ে পড়ে তার নমো করে।
কি হবে ভগবান জানে। নে নমো কর। বল আমার দিয়েছি, বলে দাও, বল আমার হয়ে গেছে। ওই দেখ প্লাস্টিকের নাকি?
হ্যাঁ, আমি পরে এখানে আসবো।
আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ওকে বাড়ি দিয়ে আসতে যাচ্ছি। আবার সন্ধ্যাবেলা অনেক অনুষ্ঠান আছে আমাদের এখানে, ঠিক আছে?
নাকি স্কার্ট মার্ট পরবে?
এই তো, এই তো, এই এই।
এখন আর শাড়ি পরে শাড়ি
তোমাকে দেখিয়ে দিচ্ছি, ভাইরাল করে দেবো।
ভিডিও করে এমনি ভাইরাল।
তো কথাটা হচ্ছে গিয়ে আমাদের এখানে আজকে অনুষ্ঠান হবে।
দেখো, চিন্তা করো।
আমি ব্লগটা এখন শেষ করছি না, ব্লগটা সন্ধ্যাবেলা মেলা থেকে ঘুরে এসে শেষ করবো, দেখতে থাকো।
আচ্ছা, আমার শাড়িটার সঙ্গে কি রানী কালারটা যাবে? রানী কালার ব্লাউজটা যাবে ওই শাড়িটার সঙ্গে?
কোনটা?
ব্যস্ততার মধ্যে দিয়েও আমাদের সঙ্গে সহযোগিতা করেছে।
এটা হচ্ছে আমাদের ক্লাবের অনুষ্ঠান হচ্ছে, যেহেতু মিউজিক তাই একটু বন্ধ রেখেছি। 26শে জানুয়ারি তিশাদের খেলা হয়েছিল, আমাদের ক্লাব থেকে ওদেরকে খেলিয়েছিল। তো সেখানে ফার্স্ট হয়েছিল, একটা থার্ড হয়েছিল, ঠিক আছে। তো সেখানকার প্রাইজ এটা, আমি একটু ব্যস্ত ছিলাম বলে প্রাইজ নিতে যেতে পারিনি। তো প্রাইজগুলো কেমন হয়েছে জানিয়ে, স্টিল দিয়েছে, আমি খুব খুশি হয়েছি। আগের বারে সব প্লাস্টিক প্লাস্টিক দিয়েছিল। আমাদের বাড়িতে আজকে ফার্স্ট টাইম একজন অতিথি এসেছে, অতিথির মুখটা একটু দেখিয়ে দিই। ম্যাডাম এখন রিলস বানাচ্ছে, এখন রেডি হয়ে গেছি, এবার আমরা যাব মেলায়, তাই তো?
মেলায় যাবো।
কেমন লাগছে দেবীকে বলো সবাই কমেন্ট করে।
ফালতু লাগছে, ফালতু। শাড়িটা আমি পরেছি 3 মিনিটে।
না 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 সুন্দর লাগছে, সত্যি সুন্দর লাগছে।
তোমার সুন্দর লাগছে ক্লিপটা দেখ।
ক্লিপ আমি কিনি। তো চলো মেলায় গিয়ে দেখাবো ফুচকা খাওয়াটা, বলে দে।
মেলায় গিয়ে সুমিতি দেখাবে ফুচকা খাওয়া, আর কত কি খাওয়া দেখাবে তার ঠিক নেই।
চ,
কি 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 গেমে নাম দিয়েছো তুমি?
3-4টে গেম নাম দিয়েছে তো, বলছে শাক বাজানো নাকি, আমি এটা পারবো, আমি পারবো না।
শাঁখ পারবো না, আমার একটা কষ্ট হচ্ছে, শাঁখ পারি বাজাতে, কিন্তু অত পারি না।
তো চ চ বেরিয়ে চ।
ও অন্য খেলায় নাম দিয়েছো তো?
হুম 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 হুম। তো চলো মেলায় গিয়ে দেখাচ্ছে।
ঠিক আছে, টাটা। হাতে গেছি। এই স্টার্ট করিনি আমি, এখন ধরে বকে যাচ্ছিলাম। যা যা গেছি, শুধু ভুলভাল জিনিস করছিস, সিনেমাটিক এটা ওটা আসল করছে না। হ্যাঁ,
দেখুন আর পছন্দ করুন। 10 টাকা, 15 টাকা, 20 টাকায় নিয়ে টেস্টার, ছুরি,
চুপ চ।
মেলা চলে এসছি,
কাঁচি, বিভিন্ন ধরনের গার্ডার, লিপস্টিক, আইপ্যাড, রিমুভার, লিপলক, ফিঙ্গার,
খুব মজা। খিদে পাচ্ছে।
দোকান টোকান গুলো দেখাচ্ছিস।
দেখাচ্ছি তো, আমাকে একটা কিনে দাও।
টিয়া পাখি ওইটা ক্যামেরা আমার দিকে ঘোরা। তোকে ওইটা কিনে দেবো না, টিয়া পাখিটা কিনে দেবো, পিক পিক করে ডাকবে।
না না, ওইটা এই গোপলুটা
আমাদের মেলায় অনেক কিছু বিক্রি হচ্ছে, চলে আসো সবাই।
না, আমার ওইটাই চাই।
আয় আগে গিয়ে ঠাকুরটা দেখাবো।
এখানে কেকের দোকান নেই, কেক
এই কানে ব্লুটুথ নিয়েছিস? তাহলে ভিডিওটা করা যাবে।
এখানে কেকের দোকান নেই। এই সেই আলু স্প্রিং পটেটো আমি অনেকদিন আগে খেয়েছি, প্রায় 1 বছর আগে।
কেমন হচ্ছে আমাদের এখানকার ঠাকুর বলো? এটা কিন্তু সরস্বতী ঠাকুরের মন্দির জানো, এটা অরিজিনাল মন্দির, এখানে ঠাকুর অল টাইম থাকে। প্যান্ডেলটা হেভি হয়।
এখান থেকে পরীক্ষা দেওয়ার সময় আশীর্বাদ নিয়ে তারপর যাবি।
তোরা কি আজকে থাকবি বলছিস ওখানে? থাকবি বলছিস?
তুমি কি চকচকে ফটো তোলো, আমি কে পাঠাবো।
তোমাদের মেলা কেমন দেখছো বলো?
দেখি কেমন হয়েছে।
এই যে ম্যাডাম লজ্জা পাচ্ছে,
সুন্দরী।
ফটো তুলবো লজ্জা পাচ্ছে।
আমার মুখটা কালো কালো লাগছে, কিন্তু সামনাসামনি কিন্তু লাগছে না।
আমার মুখটাও কালো লাগে।
আমার সামনাসামনি কালো লাগছে
আর এখানে এইরকম অসংখ্য ফিল্টার।
আমার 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 কালো লাগছে। আমার ক্যামেরাটা খুব ভালো, দেখ ছবি তোল। হ্যাঁ, দু চারটা ছবি তুলে দে মা। চলে যাবে তোমরা দুজনই।
আরে পারিস না পারিস, যা
চলে যাও।
ইয়ার্কি করছে
আরে 2 মিনিটে বাজে হলে হবে, তুমি যাও।
চলো চলো।
যা।
ওই মেলা ঘোরা হয়ে গেল? এই দেখ ও টেপু, মেলা ঘোরা হয়ে গেল?
এই তো তোমার টেডি বিয়ার।
কিছু কিনবি? কি নিবি বল? ঝুনঝুনি? ওই দেখতে পেয়েছি একটা।
দোকানদার মারবে, রেখে দে সব করে। পিসা মারবে, এবারে মারবে। কত করে ওগুলো? ফ্যামিলি সবাইকে নিয়ে মেলা ঘুরতে বেরিয়েছি, আর টেবিল পুতুল দিকে চোখ হেঁটে যাচ্ছে।
তোমরা ফটো কিনে দাও না, তোমরা শুধু বলো কাল দেবো পরশু দেবো এরকম করো। ওই তো ফুচকা, তোমরা প্রতিবার শুধু বলো ফুচকা।
ফুচকা ফুচকা,
এই বলছি তোমরা প্রতিবার শুধু বলো ফুচকা।
ও
ঝাল বেশি হবে আমার। ঝাল বেশি হবে সুমিদি।
ঝাল বেশি হবে, এমন ঝাল দেবে জানো এখানে। নে খা খা খা, ভালো টেস্ট, আমাকে খাইয়ে দে।
তাও ঝাল কম।
আমাকে লঙ্কা দিচ্ছে 10 টাকা করে দেবে, তাই তো? 10 টাকা করে খাবি? ঝাল কম।
আরো শেখাচ্ছে।
হ্যাঁ, ওর আন্টি পড়ায়, ও কোচিং আছে।
তা ওই এখন কোন স্কুলে দিয়েছে ওর?
বিদ্যাপীঠ।
হ্যাঁ দাঁড়া এক মিনিট, বিদ্যাপীঠ বলতে ওই বিদ্যাপীঠ।
কমিউনিটি স্কুল।
হুম,
মেয়ে কোন স্কুলে?
কামড়াবা। ভালো খেতে, ভালো খেতে।
খাবে তো
আর খাবো না। ইমা মুটি চলে গেল।
তোমার না।
এই দেখো দুটো হ্যাংলা একসাথে খা।
এ ঘুগনি খালি না, চ না।
25।
হ্যাঁ ওরা এটা কচি খালি কি জ্বালাচ্ছে বাবা। চ ঘুগনি খেয়ে আসি, চ। এই চ, চলো।
ঘুগনি খাবি? আমি আজকে খিচুড়ি বানিয়েছি, কিন্তু খেয়ে বল কেমন হয়েছে। আর এইদিকে তো খাচ্ছে দেখো হাঁপাতে কাঁপাতে। মুটি বল রে কেমন হয়েছে একটু বল।
বাবা হেভি হয়েছে,
দেখো দেখো কাণ্ড দেখো। খা খা টিপি খা।
দেখো।
সর্বনাশ বলে দেখা নাকি। তা দে একটু আমার বন্ধুদেরকে একটু দে তুই। দিবি না?
নাও,
খাও না।
কাকে দিচ্ছিস?
ও যা দেখবে।
বলে তো তুমি কাকে ভোট দেবে? যারা
এ মিষ্টি টিষ্টি সব ঠিক আছে? আমি একটু টেস্টও করিনি।
ভোট নাই, আমি
একটু হাফা
হ্যাঁ
খাচ্ছি না।
খেতে ভালো লাগছে।
সত্যি
দেখি কিরকম ভুতুরের মতো লাগছে।
সেই তখন ভালো খিচুড়ি বানিয়েছে।
খাও না।
তো আজকে এতটাই ছিল। আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। অনেকে জানো অনেকে জানো না, কেন জানাবো না। তো যাই হোক, দেখা হচ্ছে আবার কোনো পরের ভালো একটা ব্লগ নিয়ে। আর সবাইকে গুড নাইট। আমার আজ মেহেন্দিটা কেমন হয়েছে বলো, আমি নিজেই বানিয়েছি।
টাটা। এ তোরা টাটা বলবি? টাটা বলবি? আজকে ব্লগ
টাটা।
টাটা,
আরো তো একটা blog. Good night, good night,
good night.
বাইরে।
হুম।